আরে শ্বশুর মশাই, অসহায় বৌমাটাকে একটু বোঝার চেষ্টা করুন।
কি বৌমা, গাছে জল দিচ্ছ নাকি?
হ্যাঁ বাবা, গাছে জল দিচ্ছি, গাছটা মরে যাচ্ছে তো তাই। শ্বশুর মশাইকে দারুণ হ্যান্ডসাম দেখাচ্ছে তো। সত্যি শ্বশুর মশাই দেখতে জানা, দেখলেই যে কোনো মেয়ে একবারে প্রেমে পড়ে যাবে। বয়স হয়ে গেছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত বয়স ধরে রেখেছে। উফ, পিঠটা যা চওড়া, জড়িয়ে ধরলে প্রাণটা জুড়িয়ে যাবে। উফ, পারি না আর দেখে থাকতে। যা লাগছে ফর্সা গায়ে হলুদ গেঞ্জিটা, সেই রকম লম্বাও দেখতে। এইরকম পুরুষ মানুষ দেখলে কার না ইচ্ছা করে না। ও শ্বশুরমশাইকে যদি ফাঁদে ফেলা যেত, কিন্তু খুব চালাক, কিছুতেই ধরা দেয় না, শুধু পিছলে পিছলে পালায়। আরে শ্বশুর মশাই, আহ সত্যি কি ফিগার আপনার। আপনার ছেলে যদি এমন হতো আর কিচ্ছু চাইতাম না। আপনি আমার চোখের সামনে এইভাবে ঘুরে বেড়াচ্ছেন আর আমি তাকিয়ে তাকিয়ে দেখছি, আমার কিচ্ছু করার নেই। সত্যি আপনার মতো একজন শ্বশুর পেয়ে না আমি জীবনে ধন্য হয়ে গেছি। আমার সামনে আমার শ্বশুর এইভাবে যদি ঘুরে বেড়ায়, কি করে আর নিতে পারি বলো, আমার সহ্য হয়? উফ, আমার যে কি শান্তি লাগছে, কি ভালোটা না লাগছে, সত্যি বলছি, মনে হচ্ছে যেন এইভাবেই আপনাকে আমি জড়িয়ে ধরে থাকি সারাক্ষণ। উফ, জিম করা বডি লাগছে, সত্যি কি যত্নই ধরে রেখেছি বডিটাকে। উফ।
বৌমা দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ কি ভাবছে? গাছে জল দে। ও বৌমা, বৌমা গাছে জল দেওয়া এখনো হয়নি? কি ভাবছো? কোথায় চলে গেছো? আরে ও বৌমা,
কি কি হলো বাবা? কি?
কি ব্যাপার, কোথায় তুমি চলে গেছিলে? এই জগতেই ছিলে না নাকি? হ্যাঁ
না না, হ্যাঁ বলুন, কি বলছেন?
চলো
হয়ে গেছে আমার।
আমি একটু বাজারে যাব, আমি আসছি।
ঠিক আছে আসুন, আমি রান্না বসাচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ রান্না করো, আমি আসছি।
ঠিক আছে ঠিক আছে। আরে ছি ছি, কী সব ভাবছিলাম, ধুর ধুর।
ও বৌমা, বৌমা
হ্যাঁ বলুন।
ওই ওই আমি একটু বাইরে যাবো, ওই গেঞ্জিটা একটু।
আচ্ছা দিচ্ছি। এইটা
হ্যাঁ হ্যাঁ
বলছি, আপনার ঘরের ফ্যানটা নোংরা হয়ে আছে, একটু পরিষ্কার করে দিই না?
হ্যাঁ, অনেকদিন থেকে পরিষ্কার করা হয়নি। করবে? করে দাও, করে দাও তাহলে।
হ্যাঁ
দেখো কিন্তু সাবধানে উঠবে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, সরুন একটু,
আচ্ছা দেখো সাবধানে।
কাপড়টা নিয়ে আসি, দাঁড়ান। উঠছি তো বাবা, যেন পড়ে না যায়। পড়ে গেলে হাত পা যদি ভেঙে যায় তাহলে শেষ যত্ন করার মতো আর আমার কেউ নেই। সাবধানে উঠি। উফ, আর যদিও পড়ে যায় তাহলে শ্বশুর মশাই তো আছেই, যে এখন আমার সেবা যত্ন করবে। মনে হচ্ছে শ্বশুর মশাই আর চোখ অন্যদিকে যাচ্ছে না, ফ্যান পরিষ্কার করতে দিচ্ছে না আমাকে, হ্যাঁ করে আমার দিকে তাকিয়ে আছে। কিন্তু যেভাবে তাকাচ্ছে মনে হচ্ছে একটা কিছু মতলব আছে। হলে ভালোই হবে, আমিও তো সেটাই চাই, কিন্তু কিছুতেই তো মালটাকে ফাঁদে ফেলা যাচ্ছে না। কী যে করবো সেটাই ভাবনা। ওহ, কীভাবে তাকাচ্ছে, আর চোখে তাকাচ্ছে, ভাবছে হয়তো আমি কিছুই বুঝতে পারছি না। কি ভাব দেখাই, যেন কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, সব বুঝেও না বুঝার ভাব করে। কতদিন এইভাবে চলবে আমিও দেখব, চলুক।
হ্যাঁ বৌমা সাবধান কিন্তু।
না বলছি তো কিছু হবে না, দেখুন না আমি ঠিক করে দিচ্ছি, এত ভয় পাওয়ার কিচ্ছু নেই।
না না দেখো, আমার কিন্তু ভয় লাগছে, পড়ে গেলে লাগবে।
না বাবা কিছু হবে না, দেখুন তো।
বৌমা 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 বৌমা।
আরে মরে গেলাম মরে গেলাম মরে গেলাম, মা কোমর গেল।
কি লেগেছে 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 লেগেছে।
উফ, আহ আহ
শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
আহ,
কোথায় গেল দেখি,
কোমরে খুব লেগেছে।
এখানে দিকে বসো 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 বসো। না না এই ব্যথা,
আহ
দাঁড়া দাঁড়া, আমি ওষুধটা করছি, দাঁড়া শুয়ে পড়ো, দেখছি।
আহ, উফ,
বললাম সাবধানে।
মরে গেলাম। উফ, খুব লেগেছে।
দেখি
আহ, এইখানটায় লেগেছে।
দেখি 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 কি কি কই
আহ আহ, এই জায়গাটায় লেগেছে। উফ
লোকের কথা তো শুনবে না। কই দেখি,
উফ, এইখানটায় এইখানটায়।
সরো সরো, হাত সরো,
আহ, কি যন্ত্রণা।
ব্যথা তো হবেই। ওই দেখি,
আহ,
এই এখন দাঁড়াও, তোমাকে এটা দিয়ে মালিশ করে দিয়ে আমি ডাক্তার ডেকে আনছি।
খুব আরাম লাগছে।
বললাম বললাম কেমন লাগছে এখন?
আহ, খুব ভালো লাগছে। আহ,
কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ, একটু ভালো লাগছে। উফ, খুব ব্যথা,
ব্যথা।
প্রচণ্ড ব্যথা, কিন্তু একটু কমছে।
এই দেখো চুলে সব ঝুল ফুল লেগে ফ্যানে, ছি, চুলে সব ঝুল ফুল লেগে গেছে, ঝুল।
পড়েছিল, তাহলে পড়ে লেগে গেছে।
এই বললাম যে ছি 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 ছি, তোমার চুলটা এত বড় ভালো, হুম, আর তুমি চুলে নোংরা লাগিয়ে ঝুল লাগিয়ে একদম এ করে ফেলেছো। আচ্ছা এ নাও, এ নাও, কেটে নাও তো। কি ঘাড়ে টাড়ে লেগেছে?
না, কোমরেই লেগেছে।
আর হাতে বাতে?
না, আর কোথাও লাগেনি।
এখন তাহলে মলমটা লাগিয়ে দেবো। হুম,
আহ, খুব ভালো লাগছে, বেশ একটু আরাম লাগছে।
লাগছে তো। আচ্ছা তাহলে আমি একটু ডাক্তার ডেকে আনি। হ্যাঁ দাঁড়া, চলে আসি।
আরে বসুন না, চলে যাচ্ছেন কেন? একটু
না, ডাক্তারটা দেখে নি, তোমার লেগেছে না?
একটু বসুন না,
এই তো বসে আছি, বলো বলো।
একটু পরে কমে গেছে অনেকটাই, এখন কম লাগছে,
কমেছে তো, আমি তোমাকে বারবার বললাম যে ওঠো না, ওঠো না, তুমি তো আমার কথা শোনো না।
কমে গেছে অনেকটাই কমেছে। বাবা কি ঘুমিয়ে গেছে নাকি? বাবা যা লাগছে, খালি গায়ে শুয়ে আছে, ঘুমিয়ে গেছে না জেগে আছে? সত্যি যা লাগছে দেখি, মনে হচ্ছে ঘুমিয়ে গেছে।
এই, কে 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 কে? কি তুমি এখানে এত রাতে? হ্যাঁ, কি ব্যাপার?
আমার ঘুম আসছে না,
তো ঘুম আসছে না তো আমার বিছানায় তুমি
একটু আপনার পাশে ঘুমাবো?
আমার পাশে ঘুমাবে কেন? তুমি তোমার বেডরুমে ঘুমাবে।
আমার ঘুম আসছে না।
তো কি হয়েছে? মাথা ব্যথা করছে?
আপনি কিছু কিছু বুঝতে পারছেন না?
টিপে দেবো?
আপনি
কি বলো,
এমন ভাব দেখাচ্ছেন যেন কিছুই বুঝতে পারছেন না।
কি কি বলো
আপনি কিছুই বুঝতে পারছেন না আমি কি বলতে চাইছি?
না, কি বলো আমি বুঝতে পারছি না। এত রাতে তুমি আমার বিছানায়।
এমন ভাব দেখাচ্ছেন যেন কিছুই বুঝতে পারছেন না আপনি আমি কেন আসছি, কেন এসেছি।
বৌমা, তো একটা কথা বলবো, আমি তোমাকে মেয়ের মতো ভালোবাসি। তুমি তো যদি অন্য কিছু ভেবে থাকো, এ সেটা কি সঠিক? তোমাকে আমি মেয়ের মেয়ের মতো ভালোবাসি, তোমাকে আমার পছন্দ, বিয়ে দিয়ে এই বাড়িতে এনেছি।
তাহলে মেয়ের মতোই যদি ভালোবাসেন, তাহলে আপনি নিজের মেয়ের সর্বনাশ করতে পারতেন এইভাবে?
সর্বনাশ মানে?
আপনি কি জানতেন না আপনার ছেলের সম্পর্কে? আপনার ছেলে তো একটা অ্যাবনর্মাল, তাহলে কেন আমার জীবনটাকে নষ্ট করলেন আপনি বিয়ে দিয়ে?
হ্যাঁ, সেটা ঠিক,
আপনার যদি নিজের মেয়ে হতো তাহলে নিজের মেয়েকে কোনো অ্যাবনর্মাল ছেলের সাথে বিয়ে দিতেন আপনি?
সেটা ঠিক। আমি ভেবেছিলাম যে তুমি তো এসে তোমার ভালোবাসা দিয়ে ওকে সারিয়ে দেবে, কিংবা তোমার স্বামী স্ত্রীর সম্পর্কের জন্যও আস্তে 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 চেঞ্জ হয়ে যাবে।
ওর তো কোনো ক্ষমতাই নেই, ওকে তো চিকিৎসা করাতে হবে ভালোভাবে,
এই চিকিৎসা করাচ্ছি ছোট থেকেই, আরও ভালো
আরও উন্নত চিকিৎসা করাতে হবে।
তাহলে করাতে হবে তাহলে।
আর আপনি এটা কেন করলেন? একটা বাবা মা মেয়েদের বিয়ে কেন দেয়? শুধু কি ভাত কাপড়ের জন্যে? অবশ্যই না।
না,
বাবা মা ভাত কাপড় দিতে পারে, কিন্তু বাবা মা এমন কিছু দিতে পারে না যে কারণে মেয়েকে অন্যের হাতে তুলে দেয়। তো আপনি কি সেগুলো বুঝতে পারেন না বা বুঝেন না? আপনার ছেলেকে একটা ভালো চিকিৎসা করান, ভালো ডাক্তারকে দেখান।
সে নাই দেখাবো আমি চেন্নাই, তাহলে কন্ট্যাক্ট করছি। চেন্নাই চলো যাই একসাথে, গিয়ে নিয়ে গিয়ে দেখো, কিন্তু তো সেটাতেও একটু সময় লাগবে।
আপনি তো গুরুত্বই দেন না সেইভাবে।
তাহলে এখন তুমি কি চাইছো বলো?
আপনার ছেলেকে আপনি সুস্থ করে তুলুন, যেভাবেই হোক।
সময় লাগবে একটু। আর
অপেক্ষা করব আমি।
ঠিক আছে,
আমি যেটা করেছি মোহতে পড়ে করেছি, কিছু মনে করবেন না।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমি আসছি।
তুমি এখন নিজের বেডরুমে যাও, ঘুমাবে।
ঠিক আছে।
তো আমি পুরুষ, আমিও বুঝতে পারি একটা মেয়ে শুধু ভাত কাপড়ের জন্যই শ্বশুরবাড়ি আসে না, আরও কিছুটা চাহিদা থাকে। সন্তান, সন্তানের ভালোবাসা, সন্তান স্বামী নিয়ে সংসার করবে। আমি আমরাই ভুল করি, ছেলেদের ভুল ত্রুটি থাকা সত্ত্বেও আমরা মেয়ে পছন্দ করে তাদের হাতে তুলে দিই, মেয়েগুলোর আমরা সর্বনাশ করি। না, এ ভুল করলে আর চলবে না, এ ভুল আমাদের সবাইকে পাল্টাতে হবে। ছেলেদের ভুল ত্রুটি থাকলে হয় সারিয়ে বিয়ে দিতে হবে, আর না হলে বিয়ে দেওয়াই চলবে না। আমি দেখি বৌমার জন্য কি করতে পারি, ছেলের জন্য চেষ্টা করব সারানোর, যদি না সারে তাহলে তাহলে তো নিজের মেয়েকে যেরকম করা অন্য সংসার ওর গড়ে তুলতেই হবে। দেখি আগে চেষ্টা করি, তারপর সব কিছু।